এই হাল্ক, বড় কর্তা তোমার সাথে কমে দেওয়ার জন্য একটা গেমস রেডি করেছে, তুমি কি সেই গেমসটা খেলতে রাজি আছো?
আমি তো যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি, তাহলে আমি এই গেমসটাতে অংশগ্রহণ করলে যদি আমার শাস্তি কমে যায় তাহলে তো মন্দ হয় না।
ঠিক আছে স্যার, এমনিতেও তো আমাকে সারা জীবন জেলেই থাকতে হবে। আমি এই গেমস খেলতে রাজি, আপনি ব্যবস্থা করুন।
এবার তুমি সম্পূর্ণ প্রস্তুত ডেভিল হাল্কের সাথে ফাইট করার জন্য। মনে রেখো, সে কিন্তু অনেক শক্তিশালী। তুমি তাকে হারাতে না পারলে সে পুরো শহর ধ্বংস করে ফেলবে।
বন্ধুরা, তোমরা এখনো সাবস্ক্রাইব করো নাই আর ভিডিওতে লাইক করো নাই, সেজন্য আমার শক্তি কমে গেছে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওতে লাইক করে আমার শক্তি বাড়িয়ে দাও।